Hello everyone, welcome to my another mini blog. এই উইকেন্ডসের সন্ধ্যাবেলায় একটু না বেরোলে হয়, তাই একটু বেরিয়ে পড়েছিলাম বাজার ঘুরতে। বাজারে ঘোরা আমাদের সেই রথ দেখা কলা বেচা একই ব্যাপার, একটু ঘুরবো একটু কাজ করব, তো এই আর কি বেরিয়ে পড়েছি। আর সবার আগে চলে যাচ্ছি মার্কেটে। মার্কেটের মধ্যে বলতে এই যে সবজি মার্কেট, কিন্তু সবজি তো কিনবো না, কিনবো একটা বড়ই উদ্ভট জিনিস। যাই হোক, সবজি মার্কেটে যাচ্ছিলাম। এই প্যাচ প্যাচে বৃষ্টির দিনে সবজি মার্কেট আমার যেতে খুব বিরক্তি লাগে, কিন্তু আমার সবজি মার্কেট নর্মাল ডেতে খুব ভালো লাগে। এত রকমের সবজি পাওয়া যায়, এত রকমের জিনিস দেখতে পাওয়া যায় যে আমরা মোটামুটি উইকেন্ডসের দিনের বেলায় চেষ্টা করি যে একটু সবজি মার্কেটে যাব, একটু বাজার করব নিজেরা। অন্যদিন তো বাবাই করে আনে। তো যাচ্ছিলাম অ্যাকচুয়ালি এই দোকানটিতে, এই যে পানের দোকানে। বাবা পান খায়, তো বাবা পান নিয়ে যেতে ভুলে গেছে, তাই আমরা চলে গেছিলাম পান নিতে। তো আমি পানের ভ্যারাইটি দেখছিলাম যে 3-4 রকমের পান, কোনোটা মিঠা পাতা, কোনোটা বড় পাতা, আমি তো বুঝতেই পারছিলাম না কোনটা কি। তো একটু দেখছিল পান সুপুরি নিতে হবে, তো দোকানদারকেই জিজ্ঞাসা করছি কোন পানটা নর্মালি খাই বা কি। আমার বেশ দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছিল যে পানেরও এত ভ্যারাইটি হয়, এটা আমার জানা ছিল না। তোমরা কে কে জানতে যে পানের কত ভ্যারাইটি হয় আমাকে কিন্তু একটু কমেন্টে বলো কেমন। আর এই দোকানটায় দেখছিলাম একটু গোটা মশলা, আমার বেশ ইন্টারেস্টিং লাগছিলো। একটা স্টার মশলা দেখলাম, সেটা আমি কোনোদিন ইউজ করিনি, তো ভাবছি একদিন ইউজ করব। তো পান নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর যাচ্ছিলাম একটু আমার বাড়ির দিকে, কিন্তু তার আগে যাব আরেকটি দোকানে, কারণ আমার টক দই ফুরিয়ে গেছে। স্মুদি খেতে টক দই লাগে, টক দইটা একদম ফুরিয়ে গেছে। তা বললাম চল দেখি নিয়ে আসি, কারণ আজকে বাড়িতে টক দই পাতা হবে না, কারণ দুধ নেওয়া হয়নি। সেই কারণে এখানে চলে এসেছিলাম। তো এখানে দেখছি একটা নতুন মেডিকেল স্টোর খুলেছে। নতুন নতুন দোকান খুললে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, বেশ নতুন নতুন একটা ভাব থাকে, তো সেটাই দেখছিলাম। তো তারপরে এসে গেছিলাম দইয়ের নিতে, কিন্তু দইটা বড় পাউচ ছিল না, তো ছোটো পাউচ ছিল। তাই বললাম থাক ছোটোটাই নিয়ে নিই আপাতত, যে কালকের মতো কাজ হয়ে যাবে, আবার পরশু নিয়ে নেব। তো এখান থেকে দই নেব, তারপরে যাব আমার বাড়িতে, কারণ ওখানে আমি যেটা খেতে ইচ্ছা হয়েছে সেটা আমার বাড়ির ওখানে ভালো পাওয়া যায়। তো মাকেও দেখা হয়ে যাবে, ওটাও খাওয়া হয়ে যাবে। তো দইটা নিয়ে আগে ওখানে যাব। তো ওখানে গিয়েই দেখাচ্ছি প্রথমে আমরা কি খেতে যাচ্ছি, স্পেশাল একটা জিনিস যেটা আমার মাঝে মাঝেই ক্রেভিং হয় খাওয়ার আর কি। চলুন তাহলে।
সোজা রথের মেলায় লাস্ট জিলিপি খেয়েছিলাম, তো ভিডিও বানিয়েছিলাম, তারপরে আজকে খাচ্ছি। আমার গরম গরম জিলিপি খুব ভালো লাগে, মুচমুচে গরম গরম।
জিলিপি, ওমা কেমন লাগছে জিলিপিগুলো? ভালো, আমিও খাচ্ছি, বেশ ভালো। জিলিপিগুলো বেশ মচমচে লাল লাল। অনেক দিন পরে জিলিপি, সেই রথের মেলায় খেয়েছিলাম জিলিপি, ভালোই ছিল মোটামুটি। এটা আঙুলে লিপস্টিক লেগে গেছে আমার জিলিপি খেতে গিয়ে। I just love jalebi.